হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে আসছি চাইনিজ একটি ওয়াটার পার্কে। এখানে রয়েছে ক্ষুদ্র ক্ষুদ্র অনেকগুলো সুইমিং পুল এবং সাইকেল স্কেটিং করার জন্য অনেক জায়গা এবং পাশাপাশি রয়েছে অনেক সুন্দর সুন্দর কিছু মনোমুগ্ধকর জায়গা এবং পাশাপাশি আপনারা দেখতে পারবেন এই পার্কের বিশেষত্ব এবং কি কি সৌন্দর্য থাকছে সেগুলো দেখাবো আজকে আপনাদেরকে এই ভিডিওতে। চলুন ভিডিওটি দেখা যাক। এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন অনেকগুলো সুইমিং পুল এবং এই সুইমিং পুলে দেখুন কত কত মানুষ নেমেছে এবং সুইমিং পুলগুলোর আশেপাশে মানুষ ভিড় করছে, কারণ চায়নাতে অনেকেই সব থেকে বেশিরভাগ পছন্দ করে সুইমিং পুল এবং নিরিবিলি জায়গা। আপনারা যে লোগোটি দেখতে পাচ্ছেন এটি এই পার্কের বিশেষত্ব, অর্থাৎ এই পার্কের লোগো এটি মেডেল পয়েন্টে যেটি আপনারা দেখতে পাচ্ছেন। এটির পাশ দিয়ে রয়েছে রাস্তা এবং সবুজ ঘাস লাগানো রয়েছে। রাস্তাগুলো অসম্ভব সুন্দর ডিজাইন করা এবং চারপাশে আপনারা দেখতে পাচ্ছেন নদীর মতো একগুলো খাল করা হয়েছে, এগুলো মূলত সুইমিং পুল। পাশ দিয়ে রয়েছে বসার জায়গা এবং এটির পাশাপাশি রয়েছে পাশ দিয়ে ছোট ছোট ঘর যেগুলোতে রেস্ট করার জন্য। এবং এই সুইমিং পুলগুলো অত্যাধুনিক এবং সুন্দর, নিচে টাইলস করা, পানিগুলো অনেক স্বচ্ছ এবং এই পানির ভিতরে রয়েছে ছোট ছোট প্লাস্টিকের বোট।